আরে শ্বশুর মশাই এখন একাই আছে, যাই তাড়াতাড়ি কথা বলে আসি।
আরে কে আছে ওইখানে?
আমি আছি, আমি আপনার কাছে আসছিলাম।
আরে বৌমা, তুমি এখানে হঠাৎ করে কিছু বলার আছে নাকি?
আমি আপনার জন্য গরম গরম দুধ নিয়ে এসেছি, এটা খেয়ে নিন।
আরে বৌমা, তুমি তো জানো যে আমাকে দুধ পছন্দ না, তাও তুমি দুধ নিয়ে চলে এলে।
দুধ খেলে শরীরে অনেক তাকত আসে আর ইবাবস্থা ঘুরে আসে, খেয়ে দেখুন ভালো লাগবে।
কি এ কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। এরকমও আমি আপনার সঙ্গে কিছু জরুরি কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো না, কিছু চাই নাকি?
হ্যাঁ, কিছু চায়া তো ছিল, কিন্তু কি আপনি দেবেন সেটা?
আরে হ্যাঁ নিশ্চয়ই, চেয়ে তো দেখো, হলে গেলে নিশ্চয়ই দেব।
আমাকে আপনার ভালোবাসা চাই, আমার ভালোবাসা হয়ে গেছে আপনার সঙ্গে।
আরে এ কি বলছো তুমি? তুমি আমার ছেলের বউ হও, পুত্রবধূ তুমি, তুমি এরকম কথা বলছো, লজ্জা পায় না? ছি, এসব কথা কি তোমাকে শোভা দেয়?
আরে লজ্জা কিসের, যাকে ভালোবাসি তাকেই তো বলছি আমি আপনাকে খুব ভালোবাসি। আপনার ছেলের সঙ্গে তো এইরকমই বিয়ে করেছিলাম, ব্যাস আপনার কাছে আসার জন্য। এই জন্যই তো আজকে আমি আপনাকে ভালোবাসি, তাই আপনাকে বলছি আমাকে আপনি নেন, আমার সঙ্গে বিয়ে করে নেন, আমাকে না করিয়েন না। আমি আপনাকে অনেক খুশি রাখবো। আমার সঙ্গে কি আপনি বিয়ে করবেন?
এ কি বলছো তুমি? আমার সঙ্গে বিয়ে করতে চাও তুমি? সত্যিতে?
আসলে কি ব্যাপার, কমলা হঠাৎ করে নিজের শ্বশুর মশাইয়ের সঙ্গে কেন বিয়ে করতে চায়? তাকে কি সত্যি ভালোবাসে? আর এইদিকে শ্যামবাবু কি করবে, তার বৌমার সঙ্গে কি বিয়ে করবে? আগে সব কথা জানার জন্য ভিডিওতে বনে থাকুন। কিছু সময় আগেকার কথা, একদিন পার্কে মদন অপেক্ষা করছিল, তখনই সেখানে কমলা আসে। মদন, আমি চলে এসেছি। কি গো কমলা, আজকেও সেই প্রতিদিনের মতন লেটই এলে? ভাবলাম একটু তাড়াতাড়ি এসে তোমার সঙ্গে একটু গল্প করব, তা না তুমি তো দেরিতেই আসো। অফিসের টাইম হতে চললো, কতক্ষণ আর থাকতে পারবো, কিছুক্ষণে বেরিয়ে যেতে হবে অফিসের জন্য। কি আর করবো বলো? ওরে বাবারে, কি রাগ হয়েছে আমার মদনের। আচ্ছা বাবা সরি, আজকের পর যবে আসবো তাড়াতাড়ি চলে আসবো। আজকে যতক্ষণ সময় আছে ততক্ষণ তো কথা বল না ভালো করে। আজকে কিছু জরুরি কথা বলার আছে তোমার সঙ্গে। এমন কি জরুরি কথা আছে বলো বলো। তুমি তো জানো মদন, আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতেই পারি না। এবার আমরা এতদিন থেকে তো ভালোবাসি, চলো না এই ভালোবাসাটাকে বিয়ের বন্ধনে বেঁধে নিয়ে আর এক হয়ে যায়। আরে এত তাড়াতাড়ির কি আছে, করবো বিয়ে, একটু অপেক্ষা করে নাও, ভালো করে এক দুজনকে জেনে নি, তারপরে নাই করবো বিয়ে।
হ্যাঁ মদন, আমি জানতাম তুমিও সেই ওই ছেলেদের মতনই যে মেয়েদিকে ধোকা দেয়, বিয়ে করার প্রবেশ করে আর ভেঙে দেয়। যাও, তুমিও চলে যাও, খালি তোমাকে তো আমার সঙ্গে ঘোরাফেরা বেড়াবার আছে, মজা করার আছে। কমলা, রাগ করো না, রাগ করো না, ঠিক আছে বাবা, ঠিক আছে, করে নেবো বিয়ে। ওর আগে বাবার সঙ্গে কথা বলে নি এই বিষয়ে। এবার চলো, অনেক দেরি হচ্ছে, অফিসের জন্য বেরোতে হবে। ঠিক আছে, বাই। এই বলে মদন সেখান থেকে চলে যায়। আর এদিকে কমলা, আরে মদন কতদিন বেঁচে থাকবে আমার এই চাল থেকে? যেমন জাল বেঁচেছি, তুমি তো ফাঁস বাড়ি ছিলে আর আজকে ফেসে গেলে। তারপর তোমার সঙ্গে বিয়ে করার পর সবকিছু হবে আমার, আমি তো মহারানী হয়ে থাকবো। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন মদন আর কমলা দুজনে মন্দিরে বিয়ে করে মদন কমলাকে ঘর নিয়ে আসে। এসো কমলা, এসো, এই দেখো আমাদের ঘর। ওরে বাবারে, এত বড় ঘর, দেখে মনে হচ্ছে রাজমহল। মনে হচ্ছে দেখে যেতে একশো থেকে বেশি লোক থাকে। আরে না গো না, এতে একশোটা লোক না, আমি আর বাবা থাকতাম, এবার তুমিও থাকবে। তখনই সেখানে মদনের বাবা শ্যামবাবু এসে পড়ে।
আরে মদন, এসে গেছো? আরে এ কে, দুজনা মালা পরে এই মেয়েটা কাকে নিয়ে এলে?
আরে বাবা, এ আমার বউ। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, তাই আজ মন্দিরে গিয়ে বিয়ে করে সোজা ঘরে তুললাম।
তা ভালোই করলে, নিজের পছন্দ মতন বিয়ে করে বৌমাকে নিয়ে এলে এ বাড়ি। না তো আমরা কোথায় ঢুক খুঁজতে যেতাম। এত সুন্দর মিষ্টি বৌমা, ভালোই করেছো, যাও ঘরে নিয়ে যাও।
চলো কমলা, ঘরের ভেতরে চলো। তারপর মদন কমলাকে ঘরের ভেতরের দিকে নিয়ে যায়।
আজকালের ছেলেরা নিজেই খুঁজে নেয় নিজের জন্য পছন্দের বউ। আর ভালোই হলো, আমাদেরকে আর খুঁজতে হয় না।
আজকে বিয়ের রাত্রি, কমলা বিছানায় বসেছিল। ঘরটাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল। কমলা আজকে অনেক খুশি ছিল। তখনই সেখানে তার স্বামী মদন আসে। তাকে দেখে অনেক খুশি হয় কমলা। আরে কমলা, আজকে তো তুমি দারুণ দেখতে লাগছো গো। এই গোলাপটাকে নাও, আরো সুন্দর হয়ে যাবে তুমি। ও thank you, ও ধন্যবাদ। এ কি, তুমি তো শুধু আমাকে গোলাপ দিচ্ছ, আমি তো ভাবলাম কি তুমি হীরের কোনো হার দেবে আজকের দিনে। আরে দিতে তো চাইছিলাম, কিন্তু কি করব বলো, পকেটে পয়সা নেই, তাই গোলাপ নিয়ে এলাম। এমনিতেও গোলাপ তো ভালোবাসার নিশানি, তাই। এ কি বলছো তুমি, পয়সা নেই? তুমি এত বড় কোম্পানির মালিক আর বলছো পয়সা নেই, কি মজাক করছো আমার সঙ্গে?
আরে পাগল নাকি, তোমাকে কি লাগছে এ কোম্পানির মালিক আমি? আরে না গো, আমি তো এই কোম্পানিতে কাজ করি, বাবা মালিক, আমি তো স্যালারিতে থাকি, প্রতি মাসে স্যালারি উঠাই। বাবা আমাকে এখানে থাকতে দিয়েছে, এটাই অনেক না কি তুমি বলছো আবার? সবকিছু বাবার কাছেই আছে, আমার কাছে কিছু নাই। এ শুনে কমলা আশ্চর্য হয়ে যায়। এ কি বলছো তুমি? তুমি আগে কেন বলনি যে তোমার কাছে কিছু নাই? তুমি একটা ভিখারি, ফুটি করিও নাই, সব বাবার কাছে আছে। আমাকে মনে হলো তুমি সবই জানো, এমনিতেও পয়সা নিয়ে কি হবে, তুমি তো আমাকে ভালোবাসো। এদিকে কমলা মনে মনে ভাবে, আরে এ কি, এর কাছে তো কিচ্ছু নেই, ফুটি করিও নাই, এ তো এক ভিখারি। আমিও কি কি স্বপ্ন দেখেছিলাম, সব স্বপ্ন চুরচার হয়ে গেল, আর আমার কপালে জুটলো এক ভিখারি। এর সঙ্গে বিয়ে করে আমিও হয়ে গেলাম চাকরানি। ছি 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 ছি, এর কাছে তো কিছু নেই, সব তো এর বাবার কাছে। এমনি করে জীবন কেমন করে কাটবে? আমাকে একটা কিছু করতে হবে, না তো চলবে না, সব বেরবাদ হয়ে যাবে আমার। আরে কমলা, কি হয়ে গেল, চলো না। আরে মদন, আজকে আমার না খুবই শরীরটা খারাপ গো, চলো শুয়ে পড়ি আজকে। কি? কিন্তু আজকে তো আমাদের। আরে হ্যাঁ জানি, চলো না আজকে শুয়ে পড়ি, ভালো লাগছে না। তারপর কমলা গিয়ে শুয়ে পড়ে, আর এইদিকে মদন ভাবে, আরে এ কি, আজকে বিয়ের রাতে কমলাই শুয়ে পড়লো, আমি কি করব তাহলে? জেগে পাহারাদারি করব নাকি? যাই আমিও শুয়ে পড়ি তাহলে। দ্বিতীয় সকালে কমলা রান্নাঘরে ছিল আর ভাবছিল, আরে আমার কপালই খারাপ না, কপালটাই ফুটো, কি আর করব। ভাবলাম এক আর হলো এক। যাকে ভাবলাম যে এ ঘরের মালিক, কোম্পানির মালিক বড়লোক, সে বড়লোকের ভিখারি। এবার কি করব, সবকিছু তো তার বাবার কাছে। আমাকে একটা কিছু উপায় করতে হবে, না তো এরকম ভিখারির মতনই চাকরানি হয়ে থেকে যাব। কমলা মনে মনে কিছু খুরপাতি ভাবে। বর্তমান সময়। আরে কি হলো, আপনি এত কি ভাবছেন? আপনার সামনে এত সুন্দর মেয়েটা দাঁড়িয়ে আছে, ওকে মানা করার বিষয়ে ভাবছেন নাকি যে এত সময় নিচ্ছেন?
আরে আমি পাগল নাকি যে তোমাকে মানা করব বিয়ে করার জন্য? আমিও তোমাকে খুবই ভালোবাসি, তোমার সঙ্গেই জীবন কাটাতে চাই। চলো চলো আমরা বিয়ে করে নি, ছেলেকে বলার দরকারই নেই, তাড়াতাড়ি চলো আমরা।
আরে কিন্তু ও তো জানতে পেরে যাবে, তখন কি হবে?
আরে পরের পরে দেখা যাবে, আর এমনিতেও ও আর কি করবে আমার, কিচ্ছু করতে পারবে না। চলো এবার।
শ্যামবাবুর কথা শুনে কমলা অনেক খুশি হয়ে যায় আর দুজনে সেখান থেকে যায়। পয়সার লোভে এসে কমলা শ্যামবাবুর সঙ্গে বিয়ে করে নেয়।
তোমাদের বিয়েটা সম্পন্ন হলো, এবার আগের জীবনটা খুশি খুশি ব্যতীত করুন। আরে কমলা, আজকে থেকে আমি আর তুমি স্বামী স্ত্রী, চলো ঘরে যাই।
এইদিকে কমলা মনে মনে ভাবে, আরে এবার আমি হলাম আসল মালকিন সেই বাড়ির, এবার আমি রাজ করব সেই বাড়িতে রানী হয়ে। কমলা খুশি হয়ে নিজের ঘরে আসে। সেখানে এসে দেখে আগে থেকে মদন সেখানে বসে আছে। আরে মদন, তুমি এখানে কি করছো? যাও বেরো এখান থেকে, এটা তোমার ঘর না, আমাদের ঘর, আর আমরা আরাম করতে চাই, তুমি যাও এখান থেকে। আরে কমলা, এ কি, সেদিন তো আমার সঙ্গে ছিলে, আজকে বাবার সঙ্গে হয়ে গেলে। হ্যাঁ, আমি শ্যামবাবুর সঙ্গে ভালোবাসি, তাই ওকে বিয়ে করেছি, তোমার সঙ্গে নয়। এবার যাও এখান থেকে, না তো ওকে বলে কাজ থেকেও বার করে দেবো, তখন রাস্তায় ভিক্ষা চাইবে, ভিখারি কোথাকার। আরে এত ঘমন্ড। হ্যাঁ, ঘমন্ড তো হবে, এ ঘরের মালকিন, তোমার মতন চাকর না। সে কথা তো আছেই। বাবা, বাবা, এক কাপ চা নিয়ে এসো তো। তখন শ্যামবাবু চা নিয়ে সেখানে পৌঁছায়।
এই নিন মালিক আপনার চা।
কমলা শ্যামবাবুকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায় আর দেখতে থাকে, আরে আমার শ্যামু, এ কি, তোমার পোশাক কোথায় গেল? আর তুমি এই চাকরের জন্য চা নিয়ে এলে এখানে, কি ব্যাপার?
আরে তুমি পাগল হয়ে গেছো নাকি? ওকে চাকর বলছো? ওই তো মালিক, আমি এই বাড়ির চাকর। ওর কথাতেই তো এই নাটক করছিলাম আমি, ওর দয়াতেই তো আমি এখানে থাকি, না তো আমার কি যে হতো।
কি, এ কি বলছো তুমি? আরে হ্যাঁ, বাবা সবকিছু ঠিকই বলছে। বাবা ছোটবেলা থেকে এখানেই থাকে, এখানেই কাজ করে, আমাদেরকে মানুষ করেছে, তাই ওকে আমরা বাবা বলে ডাকি। আর তোমার সত্যিটা বাবাই আমাকে বলেছিল, কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল না, তাই আজকে এই নাটকটা করতে হলো। আর দেখো সব সত্যি সামনে চলে এলো। পয়সার লোভী কোথাকার তুমি। কি, তার মানে কি শ্যামবাবু এক চাকর, আসল মালিক তুমি? হায় কপাল, আমার কি ভুল হয়ে গেল, আমাকে ক্ষমা করে দাও মদন, আমাকে ক্ষমা করো। এবার আমি পয়সার লোভে এসে কি ভুলটা করে ফেললাম।
কি ক্ষমা? ক্ষমা আর তোমাকে করে দি, পাগল নাকি? আর এমনিতেও তুমি আমার কেউ হও না, তুমি তো বাবার বউ। বাবা, নিয়ে যাও তুমি নিজের বউকে এখান থেকে।
কি পাগল নাকি? আমি এই বুড়োটার সঙ্গে থাকবো এখানে চাকরানি হয়ে? পাগল নাকি? সববারই আমার কপালটাই খারাপ। পালাই এখান থেকে, পালারে, সবসময় আমার সঙ্গে এটা কেন হয়?
এই বলতে বলতে কমলা সেখান থেকে পালিয়ে যায়। আরে বাবা, আজকে আপনি আমাকে বাঁচিয়ে নিলেন, না তো আমি এই লোভী মেয়েটার চক্করে বেরবাদ হয়ে যেতাম। আরে বাবু, আমি তোমার বাড়ির খাবার খেয়েছি, তোমার সঙ্গে ধোকা করবো নাকি পাগল? আর আমি মানুষ চিনি, দেখবে তুমি এর থেকে ভালো মেয়ে পাবে যে তোমাকে সত্যিতে ভালোবাসবে আর ভালো করে থাকবে।